হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে বিকাশের মাধ্যমে ভাউচার পয়েন্ট অ্যাড করবেন। আমরা যারা রিসেলার আছি, অর্থাৎ আমরা প্রোডাক্ট নিয়ে কাজ করি, মোবাইল রিচার্জ করি, তারপর ড্রাগ অফার সেল করি, আমাদের কিন্তু ভাউচার পয়েন্টে টাকা থাকা লাগে। ভাউচার পয়েন্টে যদি টাকা অ্যাড না করি তাহলে কিন্তু আমরা এখান থেকে কোনো প্রোডাক্ট বা ড্রাগ অফার, মোবাইল রিচার্জ করতে পারবো না। আমরা অনেকেই আছি এই ভাউচার পয়েন্টে টাকা অ্যাড করতে পারি না, আবার অনেকেই আছি ভাউচার পয়েন্টে টাকা অ্যাড করি কিন্তু টাকাটা ভাউচার পয়েন্টে অ্যাড হয় না। তো কিভাবে সঠিকভাবে বিকাশের মাধ্যমে ভাউচার পয়েন্টে টাকা অ্যাড করবেন এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন। যারা সেলফে কাজ করতে আগ্রহী তারা সরাসরি আমাদের গ্রুপে যুক্ত হয়ে যাবেন। ওইখানে আপনি যুক্ত হলে আপনাকে সর্বোচ্চ সাপোর্ট এবং গাইডলাইন দিয়ে কাজগুলো শিখিয়ে দেওয়া হবে।
আর বেশি কথা না বলে চলুন ভিডিওটা শুরু করি। আমি সেলফ অ্যাপসটি ওপেন করে নিলাম এবং ওপেন করার পরে এখান থেকে আপনারা কিভাবে বিকাশের মাধ্যমে টাকা অ্যাড করবেন। তো বিকাশের মাধ্যমে টাকাটা অ্যাড করার জন্য আপনাকে সর্বপ্রথম উপরে থ্রি লাইন যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে ভাউচার পয়েন্ট নামে যে অপশনটা রয়েছে ভাউচার পয়েন্টে ক্লিক করতে হবে। ভাউচার পয়েন্টে ক্লিক করার পরে এখানে দেখেন প্রথমে ভাউচার পয়েন্ট ক্রয় করুন যে অপশনটা রয়েছে, এই ভাউচার পয়েন্ট ক্রয় করুন এখানে ক্লিক করতে হবে। তো তার আগে আপনার ভাউচার পয়েন্টে টাকা আছে নাকি আপনি চেক করে দেখবেন। তো আমার ভাউচার পয়েন্টে কিন্তু একশো উনিশ টাকা রয়েছে। তো এখন আমি দেখাবো যে কিভাবে আমি ভাউচার পয়েন্টে টাকাটা অ্যাড করব। প্রথমেই দেখেন ভাউচার পয়েন্ট ক্রয় করুন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি যেহেতু বিকাশের মাধ্যমে ভাউচার পয়েন্টটা নিতে চান তো এখানে বিকাশ সিলেক্ট করবেন। বিকাশটা সিলেক্ট করার পরে এখানে দেখেন ভাউচার পয়েন্ট রিকোয়েস্ট, এই যে পাশে দেখেন টাকার অ্যামাউন্টটা রয়েছে। তো এখান থেকে আপনি যদি টাকার অ্যামাউন্টটা না দেন তাহলে এখান থেকে একেবারে নিচেই চলে আসবেন। নিচেই চলে আসার পরে দেখেন যে কোনো পরিমাণের ভাউচার পয়েন্ট ক্রয় করুন, এখানে আপনার যত টাকা প্রয়োজন আপনি তত টাকা এখানে এই অ্যামাউন্টটা দিয়ে দেবেন। তো আমি এখান থেকে একশো টাকার ভাউচার পয়েন্ট নিব। তো এখানে দেখেন নিচেই পেমেন্ট করুন বলে একটা অপশন রয়েছে, পেমেন্ট করুন এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনার সামনে কিন্তু নতুন একটা ইন্টারফেস শো করবে। তারপরে দেখেন এখানে বিকাশ এবং রকেট রয়েছে, তো আপনি বিকাশ সিলেক্ট করবেন। বিকাশ সিলেক্ট করার পরে একটু নিচে যাবেন, যাওয়ার পরে এখানে দেখেন একটা নাম্বার রয়েছে, এই নাম্বারটা আপনাকে কপি করতে হবে। তো আমি নাম্বারটা কপি করে নিলাম। কপি করার পরে এখান থেকে আমি সরাসরি চলে যাব আমার বিকাশ অ্যাকাউন্টে। বিকাশ অ্যাপসটি ওপেন করার পরে এখানে আপনার পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। তো পাসওয়ার্ডটি দেওয়ার পরে পরবর্তীতে ধাপে এখানে ক্লিক করবেন। প্রথমে আপনাদের যে ব্যালেন্সটা রয়েছে ব্যালেন্সটা আপনারা চেক করে নেবেন। তো আমার ব্যালেন্সটা আমি একটু আগে চেক করেছি, আমার ব্যালেন্সে টাকা আছে। তো আপনারা ব্যালেন্সটা চেক করে তারপরে চেক করার পরে এখানে দেখেন পেমেন্ট বলে যে অপশনটা রয়েছে, যে ব্যাগ মতন পেমেন্ট, তো এই পেমেন্টে ক্লিক করবেন।
পেমেন্টে ক্লিক করার পর এখানে আপনি যে নাম্বারটা কপি করছেন সেই নাম্বারটা এখানে পেস্ট করবেন। তো আমি নাম্বারটা পেস্ট করলাম। পেস্ট করার পর নিচে দেখেন সেলফের কিন্তু যে নাম্বারটা শো করছে এই নাম্বার উপরে ক্লিক করবেন। নাম্বার উপরে ক্লিক করার পরে এখানে আপনি একশো টাকা দিয়ে দিবেন। একশো টাকা দেওয়ার পরে নিচে এগিয়ে যান, এখানে ক্লিক করবেন।
আপনার সামনে কিন্তু নতুন একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখেন আপনার পিন নাম্বার দিতে বলতেছে, তো আপনি আপনার পিন নাম্বার দিয়ে নেবেন। আমি আমার পিন নাম্বারটা দিয়ে নিচ্ছি।
নাম্বারটি দেওয়া হয়ে গেছে। তো তারপরে দেখেন এখানে পেমেন্ট করতে ট্যাপ করে ধরে রাখুন। তো এখানে যদি আমি ট্যাপ করে ধরে রাখি আমার পেমেন্টটা কিন্তু হয়ে যাবে। পেমেন্ট হওয়ার পর এখানে দেখেন ট্রানজ্যাকশন আইডি বলে একটা অপশন রয়েছে, এই ট্রানজ্যাকশন আইডিটা আপনাকে কপি করতে হবে। এখান থেকে সরাসরি সেলফ অ্যাকাউন্টে চলে যাব। সেলফ অ্যাকাউন্ট আসার পরে আমরা যে ট্রানজ্যাকশন আইডিটা কপি করলাম এই ট্রানজ্যাকশন আইডিটা এখানে পেস্ট করব। তো এখানে পেস্ট করার পরে নিচে দেখেন ভেরিফাই বলে একটা অপশন রয়েছে, এই ভেরিফাই এখানে ক্লিক করবেন। তো ভেরিফাই এখানে ক্লিক করার পরে উপরে দেখেন পেমেন্টটি কমপ্লিট। একেবারে আমি হোমে চলে যাব এবং হোমে যাওয়ার পরে আবারও থ্রি লাইনে যাব এবং থ্রি লাইনে যে তো আমি ভাউচার পয়েন্টে ক্লিক করব। ভাউচার পয়েন্টে ক্লিক করার পরে এখান থেকে হালকা আবার একটু ব্যাক করবেন। ব্যাক করার পরে এখানে দেখেন আমার অ্যাকাউন্টে কিন্তু একশো উনিশ টাকা ছিল, অর্থাৎ আমার ভাউচার পয়েন্টে একশো উনিশ টাকা ছিল। একটু আগে কিন্তু আমি একশো টাকা অ্যাড করলাম এবং আমার ভাউচার পয়েন্টে কিন্তু দুশো উনিশ টাকা যুক্ত হয়ে গেছে, উনিশ টাকা রয়েছে। তাহলে কিন্তু আমরা যে ভাউচার পয়েন্টটা অ্যাড করছি সেই অ্যাডটা কিন্তু সফল হয়েছে, অর্থাৎ সঠিকভাবে কিন্তু আমরা ভাউচার পয়েন্টে টাকাটা অ্যাড করতে পেরেছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।